হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছয়ই আগস্ট বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটি আপনার আয়ের উপর মনোযোগ দেওয়া অত্যন্তই জরুরি। যাদের জীবনে আর্থিক কষ্ট বা আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন, আজকের দিনে আয়ের উপর মনোযোগ দিতে হবে। আপনি আপনার পারস্পরিক সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। নতুন কিছু করার জন্য আপনার প্রচেষ্টা অবশ্যই সাফল্য আসবে। কর্মসংস্থানের জন্য কিছু নতুন সুযোগ পেতে পারেন। সম্পত্তির লেনদেনের ক্ষেত্রে কোনো বড় চুক্তি আটকে থাকলে তা চূড়ান্ত হতে পারে আজকের দিনে। দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি আজকের দিনে গতি পাবে, সেগুলোকে পুনরায় আপনি চালু করতে পারবেন। আপনি আপনার পিতামাতার সেবা করার জন্য কিছুটা সময় বের করবেন আজকের দিনে। পিতামাতার আশীর্বাদ মিলবে। আজকের দিনটি আপনার জন্য অতিরিক্ত সময় নষ্ট করার একটা দিন চলে এসেছে। কোনো কাজেতে আপনি আজকের দিনে মন বসাতে পারবেন না বা কোনো কাজ দ্রুতই সমাধান হবে না। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনার অনেকটাই উন্নতি হবে। দেখবেন বিভিন্ন জটিল রোগ জ্বালা থেকে আপনারা মুক্তি পাবেন। লটারিতে আজ ফটকা ইনকাম রয়েছে, এতে করে আপনার জীবনে আজ কিছুটা হলেও আর্থিক দুশ্চিন্তা কমবে। অচেনা কোনো ব্যক্তির কাছ থেকে কোনো সাহায্য নেবেন না বা তাকে উপকার করবেন না। পরিবারের জন্য কিছু নতুন ইলেকট্রনিক্স জিনিস কিনতে পারেন। স্ত্রীর কাছ থেকে আজ প্রচুর পরিমাণে সমর্থন এবং সঙ্গ পাবেন, যাতে করে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনি দ্রুতই সমাধান করে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে আজ বেলার প্রথম দিকে সমস্যায় থাকলেও আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন। বেলা যত গড়াবে দেখবেন প্রতিটা কাজে দ্রুতই সমাধান পেয়ে গেছেন। এতে করে আপনার জীবনে খুব তাড়াতাড়ি সাফল্য আসবে।
সাফল্য পেতে বেশি সময় লাগবে না। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার জীবনে কাঙ্ক্ষিত কাজগুলোকে দ্রুতই সমাধান করে ফেলতে পারবেন। চাকুরিজীবীদের জন্য পছন্দের মতো ট্রান্সফার কিংবা আপনার সকল কাজে আজ আপনি পোস্টিং পাওয়ার সম্ভাবনা পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে প্রশংসা মিলবে এবং প্রতিদ্বন্দ্বীরা পরাস্ত হবে। এতে করে আপনি আপনার জীবনে একটা দারুণ সাফল্য পেয়ে যাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা সম্প্রসারণের জন্য আজ আপনি নতুন কিছু করতে পারবেন। পুঁজি সংক্রান্ত সমস্যা কেটে যাবে। ব্যাংক কিংবা ফাইন্যান্স সংস্থার কাছ থেকে সাহায্য মিলতে পারে। এতে করে আপনি আপনার ব্যবসার উন্নতি করতে পারবেন। জীবনে টানাপোড়েন মিটে যাবে দ্রুতই। এতে করে আপনি আপনার জীবনে ঝুঁকি নিয়ে লাভবান হতে পারবেন খুব তাড়াতাড়ি। আর্থিক দিক থেকে আজকের দিনে আপনাকে অবশ্যই সচেতন থাকা দরকার। নিজের আয়ের উৎস খুঁজতে হবে। অর্থের ব্যাপারে সচেতন না থাকলে আজকের দিনে আপনি কখনোই নিজেকে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন না। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আজকের দিনটা ঝুঁকি হলেও শেষ বেলায় আপনি ভালো সাফল্য পাবেন, লাভবান হতে পারবেন খুব তাড়াতাড়ি। মিডিয়া কিংবা যারা লেখালেখি, সাংবাদিকতা, প্রকাশনার সঙ্গে যুক্ত রয়েছেন, আজকের দিনটা আপনাদের জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। রাজনীতি বা সমাজসেবার সঙ্গে যুক্ত এমন ব্যক্তিরা আজ নতুন কিছু কাজ করার চেষ্টায় থাকবেন, নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনাকে সেগুলো পালন করতে হবে অক্ষরে অক্ষরে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। দেখবেন জটিল রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তবে যারা মানসিক চিন্তায় ভুগছেন বা হতাশাজনকভাবে আপনি দিন কাটাচ্ছেন, এগুলো থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। আপনি কোথাও দুদিনের জন্য ঘুরে আসুন, আপনার মন মানসিকতা শান্ত হবে এবং মনের পরিবর্তন ঘটবে, যাতে করে মানসিক উন্নতি হবে। যারা নিয়মিত প্রতিদিন বাইরে খাবার খাওয়া দাওয়া করেন তাদেরকে সাবধানে থাকতে হবে, নচেত পেটের সমস্যায় পড়তে পারেন। পেটের সমস্যা আপনার জীবনে একটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে।
যারা নতুন যানবাহন কিংবা নতুন কোনো জিনিস আজকের দিনে কিনতে চান, এড়িয়ে চলুন, নচেত আপনার জন্য সেই দিকটা খারাপ হতে পারে। প্রেম জীবনে আজ সম্ভাবনা রয়েছে খুবই বিপদ, কারণ আপনাদের সম্পর্ক নিয়ে বিবাদ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে আপনাদের সম্পর্কের চির ধরতে পারে, যা মোটেও শুভ নয়। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। সন্তানের জন্য অযথা দুশ্চিন্তা বন্ধ হবে আজকের দিনে। সন্তানের সাফল্যে আজ অবশ্যই পিতামাতার খুশি হবে, পিতামাতার মনে আনন্দ হবে। অতীত থেকে শিক্ষা নিন এবং সেটাকে আজকের দিনে পালন করার চেষ্টা করুন, নচেত আপনার জন্য একটা আগামী দিনে বিপদ রয়েছে। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন, নতুন সম্পর্কের শুরু হতে পারে। যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন, আজকের দিনটা একটু হলেও ভালো দিন রয়েছে। সকল বিপদ কেটে যাবে। সকল বিপদ থেকে আপনি নিজেকে মুক্ত রেখে ভ্রমণে আনন্দ করতে পারবেন। যারা গবেষণা করছেন, গবেষণায় সাফল্য আসবে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা একটু হলেও আপনাকে দুশ্চিন্তায় ফেলবে। আপনি বেলার প্রথম দিকে আপনার সকল কাজ সেরে উঠতে পারবেন না, সকল কাজে সমস্যা বা বিপদ দেখা দিতে পারে। তবে বেলা যত গড়াবে, বেলার শেষ দিকে আপনি খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাবেন। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা মিশ্র ফলাফল দেবে। আপনি আপনার ব্যবসায় গতানুগতিকভাবে একই কাটাবেন, তবে আগামী দিনে আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। অপেক্ষা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো সময় আসবে। যারা খেলাধুলা করছেন, খেলাধুলার প্রতি আপনার গভীর মনোযোগ বাড়বে। এমনকি যারা খেলাধুলা করেন না, খেলাধুলার প্রতি আজ আসক্ত হবে। দেখবেন খেলাধুলায় আপনার মন বসবে।